আসসালামু আলাইকুম বন্ধুরা। প্রাচীন বিশ্বের একমাত্র টিকে থাকা আশ্চর্য হচ্ছে মিশরের পিরামিড। ছোট বড় মিলিয়ে প্রায় একশো আঠারোটি পিরামিড রয়েছে মিশরে। এর মধ্যে খুফুর পিরামিড সবথেকে আলোচিত। খুফুর পিরামিড নির্মাণে প্রায় তেইশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত। পিরামিডগুলো নির্মাণ করার সময় কোনো ধরনের লোহা কিংবা ইস্পাতের ব্যবহার করা হয়নি। খুফুর পিরামিড প্রায় একশো সাতচল্লিশ মিটার উঁচু ছিল, তবে এখন ক্ষয়প্রাপ্ত হয়ে একশো উনচল্লিশ মিটার রয়েছে। এটি এত নিখুঁতভাবে তৈরি হয়েছিল যে এর চারটি পাশ প্রায় নিখুঁতভাবে কার্ডিনাল দিকগুলো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সঙ্গে মিলিয়ে বসানো হয়েছে। এর ভিতরে বেশ কিছু গোপন কক্ষ। একদল গবেষক দুই হাজার সতেরো সালে স্ক্যান পিরামিডস প্রকল্পের মাধ্যমে পিরামিডের ভিতরে এক বিশাল ফাঁকা জায়গা খুঁজে পান, যা আগে অজানা ছিল। এটির কাঠামোগত নকশা এতটাই নিখুঁত যে সাড়ে চার হাজার বছর পরেও এসে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সাথে এখনও মানিয়ে অক্ষতভাবে টিকে রয়েছে। পিরামিডের অভ্যন্তরে সর্বদা বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি থাকে, যা মরুর বুকে প্রচণ্ড গরমের মধ্যেও শীতলতার। অনেকের ধারণা পিরামিড নির্মাণে দাসদের ব্যবহার করা হয়েছিল, কিন্তু গবেষকরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এটি মূলত দক্ষ মিশরীয় শ্রমিকদের দ্বারা নির্মিত এবং তাদের বিশেষ ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছিল। পিরামিড নির্মাণে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো আরেকটি বিষয়বস্তু হচ্ছে গাণিতিক এবং জ্যামিতিক জ্ঞান। সেই যুগে পিরামিডের এত নিখুঁত নকশা এবং গাণিতিক অনুপাত এতটা নিখুঁত ছিল যা আজকের যুগেও এসে সকল কিছুকে হার মানিয়ে দিতে পারে। এর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত পাই এর সংখ্যার কাছাকাছি। অনেকে মনে করেন যে খুফুর পিরামিডের শীর্ষে একটি সোনার স্তম্ভ ছিল, যা সূর্যের আলোতে অতি উজ্জ্বলভাবে প্রতিফলিত হতো। এটি পরে ধ্বংস হয়ে যায় অথবা কোনো দুর্বৃত্তদের দ্বারা চুরি হয়ে যায়। বর্তমান সময়ে একদল গবেষক রেডিও তরঙ্গ ব্যবহার করে নতুন এক আবিষ্কার সকলের সামনে তুলে আনতে সক্ষম হয়েছে। তারা আবিষ্কার করেছে পিরামিডের নিচে আটটি সিলিন্ডারের মতো পাইপ রয়েছে, যেগুলোকে সিঁড়ির মতো সার্কেল দ্বারা আবৃত। পিরামিডের নিচে প্রবেশ করার ব্যবস্থা ছিল। অনেকের ধারণা এই সকল পাইপ দ্বারা পানি সরবরাহ করা হতো, যেগুলোর দৈর্ঘ্য আটতলা বাড়ির সমান। এই থেকে বোঝা যায় যে চার হাজার পাঁচশো বছর পূর্বে পিরামিডগুলো নির্মাণ করতে কত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল।